এত মারলে কেউ বেঁচে থাকতে পারে না। তার মাংসগুলো খসে পড়ে গেছে, তার গোপনাঙ্গে প্রচুর আঘাত করা হয়েছে, আঙ্গুলগুলো পুরো ছেঁচে ফেলা হয়েছে। তোফাজ্জল হোসেন মানসিক ভারসাম্যহীন এক যুবক। 2015 সালে বাবাকে হারিয়েছেন, 2019 সালে হারিয়েছেন মাকে, গত রমজানে হারিয়েছেন ভাইকে। এরপর তিনি হয়ে যান একা, নিঃস্ব। ভবঘুরে জীবনে নেমে আসে দুঃখের ছায়া। সেই জীবনের সমাপ্তি ঘটল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া কিছু নামমাত্র মেধাবী শিক্ষার্থীর ভাতের হোটেলে। তোফাজ্জল হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত বিষয়টি এখনও নিশ্চিত হওয়া না গেলেও তার নিথর দেহের পাশে লাঠি হাতে ছাত্রলীগ সাবেক নেতাকর্মীদের দেখা গেছে। গতকাল বুধবার সন্ধ্যায় চোর সন্দেহে তোফাজ্জলকে হলের গেস্ট রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে দফায় দফায় তাকে মারধর করা হয়। এ সময় তাকে ভাতও খেতে দিয়েছিলেন শিক্ষার্থীরা। প্রত্যক্ষদর্শী হলের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে জানা গেছে, তোফাজ্জলকে যখন গেস্ট রুমে নেওয়া হয় তখন সেখানে প্রথম এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। তারা তোফাজ্জলকে হালকা মারধর করে ক্যান্টিনে খাবার খাওয়াতে নিয়ে যান। এরপর তাকে এক্সটেনশন বিল্ডিংয়ের গেস্ট রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে বিভিন্ন ব্যাচের প্রায় ৩০ জন, এদের মধ্যে ২০, ২১ এবং ২১-২২ সেশনের শিক্ষার্থীরা তোফাজ্জলকে সবচেয়ে বেশি মারধর করেছে। গেস্ট রুমে তোফাজ্জলের হাত বেঁধেছে জালাল। সুমন চোখ বন্ধ করে মেরেছে তাকে। মারতে মারতেও তোফাজ্জল পড়ে গেছে। এরপর পানি এনে তাকে পানি খাওয়ানো হলে সে উঠে বসে। এ সময় সবাই হাত তালি দেয়, সবাই খুশি হয়, কারণ তাকে আবারও মারতে পারবে। এরপর আবার শুরু হয় পেটানো। এক দফায় সবচেয়ে বেশি মেরেছে ফিরোজ। পরে পদার্থবিজ্ঞান বিভাগের ১৮-১৯ সেশনের জালাল আসে। জালাল এসে আরও মারতে উৎসাহ দেয়, বলে, মার, ইচ্ছামতো মার, মাইরা ফেলিস না একবারে। এ সময় গ্যাস লাইট দিয়ে পায়ে আগুনও ধরিয়ে দেয়। পরে সুমন এসে তোফাজ্জলের ভ্রু ও চুল কেটে দেয়। তোফাজ্জলের দুই হাত একখানে বেঁধে মাঝখানে লাঠি ঢুকিয়ে পা দিয়ে কেসলিয়ে কেসলিয়ে তার হাত থেতলে দেওয়া হয়। পরে তোফাজ্জলকে হলের মেইন বিল্ডিংয়ে গেস্ট রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে যাওয়ার পর জালাল প্রচুর মারে তাকে। বুট জুতা পরে এসে তোফাজ্জলকে আঙ্গুল মারিয়ে ছেঁচে ফেলেন। এ সময় এক শিক্ষার্থী জালালকে বলে, ভাই এগুলো কি করেন? তা শুনে হেসে দেয় জালাল। তোফাজ্জলের গোপনাঙ্গে লাঠি দিয়ে জোরে জোরে আঘাত করে জালাল। অনেক সিনিয়র এসে তাদের ফেরানোর চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে ফজলুল হক মুসলিম হলের এক শিক্ষার্থী গণমাধ্যমকে জানান, মারধরকারী মারধরকারীরা চেষ্টা করছিল মারপিট করে তার স্বীকারোক্তি নেবে যে চুরি হওয়া ফোন সেই নিয়েছে। মারধরের এক পর্যায়ে 2-3টা ফোন নম্বর দেয় তোফাজ্জল। সেই নম্বরে ফোন দিলে অপর পাশ থেকে জানানো হয় মানসিক বিকাশগ্রস্ত, কিন্তু ওরা বিশ্বাস করতে চায়নি। সেখানে আসা শিক্ষকদের সামনেও তোফাজ্জলকে পেটানো হয়। শিক্ষকরা বাধা দিতে চেষ্টা করেও ব্যর্থ হন। তিনি আরও বলেন, এরপর প্রক্টোরিয়াল টিম আসে। কিছু অভিযুক্তরা টিমের কাছে তোফাজ্জলকে দিতে চাচ্ছিলেন না। 25 মিনিট ধরে শিক্ষকরা তাদের বোঝানোর চেষ্টা করেন, কিন্তু স্যারদের কথা তারা মানেনি। পরে প্রক্টোরিয়াল টিম বুঝতে পারে তোফাজ্জলের অবস্থা খুবই খারাপ, এত মারলে কেউ বেঁচে থাকতে পারে না। তার মাংসগুলো খসে পড়ে গেছে, তার গোপনাঙ্গে প্রচুর আঘাত করা হয়েছে, আঙ্গুলগুলো পুরো ছেঁচে ফেলা হয়েছে। তোফাজ্জল হোসেনকে চোর সন্দেহে পেটানো শুরু করে। এক দফায় পেটানোর পর তাকে খাবার দেওয়া হয়। বলা হয় খাবার কেমন হয়েছে? সে হাসি মুখে বলে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আরও কিছু লাগবে ভাই? না, আর কিছু লাগবে না। এরপর আবারও পেটানো হয়। মাঝখানে একটি কথা বলে নেওয়া ভালো, মেধাবী নামের এই নরপিশাচরা নাকি তার মামার কাছে ফোন করে 35,000 টাকা চাঁদা দাবি করে।
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। নিতে হলে টাকা দিতে হবে 35,000। 35,000 টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো।
তার মামাতো বোন চ্যানেল 24-এর এক সাক্ষাৎকারে এই কথা বলেন। দেখুন কতটা অমানবিক হলে একজন মানুষকে খাবার খাইয়ে আবার পেটানো হয়, আবার খাবার খাওয়ানো হয়, আবার পেটানো হয়, পিটিয়ে রক্তাক্ত করে তাকে মেরে ফেলা হয়। আজ এই ঘটনাটি দেখে আবরার ফাহাদের কথা মনে পড়ে গেল। আমি তার এর আগের কিছু ভিডিও ফুটেজ দেখতে পেয়েছি। আমার মনে হয়েছে সে শিক্ষিত, সে দুশ্চিন্তাগ্রস্ত, সে মানসিকভাবে অসুস্থ। হ্যাঁ, পুরোপুরি অসুস্থ না হলেও অসুস্থ। আর সেই লোককে এক মোবাইল চুরির অভিযোগ দিয়ে সেটি স্বীকার করতে বলা হয় এবং স্বীকার না করার কারণে তাকে বেধড়ক পেটানো হয়। এরপর তো ঘটে গেল সেই মর্মান্তিক ঘটনা। আমি কি বলবো এই লোকদের, এরা শিক্ষিত, যদিও এরা শিক্ষিত, এরা মেধাবী, কিন্তু মনুষ্যত্বহীন এক মানুষ। ভাই, আমি বলবো সবার আগে মানুষ হওয়াটা জরুরি। নিহত তোফাজ্জল হোসেনের বন্ধু মোহাম্মদ বেলাল গাজী মর্গে তার পরিচয় শনাক্ত করেন। তিনি জানান, তোফাজ্জলের বাড়ি বরগুনার পাথরঘাটা উপজেলায় তালকচর দেওয়ানি গ্রামে। বাবার নাম আব্দুর রহমান। বরিশালে বিএম কলেজ থেকে অ্যাকাউন্টিং বিভাগে মাস্টার্স সম্পন্ন করেছেন তিনি। তবে 3-4 বছর যাবৎ তার মানসিক সমস্যা দেখা দেয়। এরপর থেকে ঢাকার বিভিন্ন জায়গায় ভবঘুরে জীবনযাপন করতেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশেও থাকতেন। বর্তমান সময়ের বিচার বহির্ভূত এই কাজগুলো, শিক্ষার্থী নামের কিছু নরপিশাচের এই কাজগুলো দেখে অবশ্যই আমি শিহরিত, আমি হতবাক, আমি বিস্মিত।
আমি চাই বাংলাদেশে বিচার বহির্ভূত সকল হত্যাকাণ্ড, সকল অন্যায় দূর হয়ে যাক এবং এই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং সেটি দ্রুত কার্যকর দেখতে চাচ্ছি।